বুঝতে পেরে গেছি।
সব জোগাড় করে নিয়েছে। এই দেখো আমার মা দিদি মিলে। আমি একটু আগেই আসলাম বাড়ি থেকে।
এগুলো সব দিয়ে দিব, দেখি।
এই দেখো আমাকে। কার কার বাড়িতে আজকে শিব পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সব দিয়ে দে, সব দিয়ে দে, সব দিতে দি।
এই দেখো আমাদের ছোট্ট একটা ভোলানাথ, এই দেখো, এই দেখো,
চাঁদির গয়না পরা আছে।
দেখো, এই দেখো ঠাকুরমশাই চলে এসছে। এই দেখো এখন আমাদের পুজো হবে। দেখো পুজো শুরু হয়ে গেছে।
বুঝতে পারিনি, আবার পাল্টাই দিলাম, দিয়ে আবার একটা বড় নিয়ে আসলাম।
এই দেখো আমার মা, মাসি, আমার দিদি, শাশুড়ি সবাই চলে এসছে।
আর গ্যাস ঝালাই দিতে হবে।
ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। কুশং চন্দ্রং
না না না, থাক না, বসো না, বসো বসো
ওই যে
কাশ্যপং
বসো।
নেন, বসেন আপনি, আসেন না, বসেন।
মহাদ্যুতিং জাঙ্কারিং
না না, আর একটা আছে।
বসতে দেন, হ্যাঁ বসেন।
সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আসনগুলো সব ছিঁড়ে গেছে, আমাকে দুটো আসন কিনতে হবে ফের।
এতে গন্ধ পুষ্পে ওম গাং
এরা কাশি বাজাবে, আপনি কাশিটা নিয়ে বাজান।
ভূমি কাশি বাজা, ভূমি কাশি বাজা।
গণেশায় নমঃ।
হ্যাঁ।
এতে গন্ধ পুষ্পে শিবাদি
এত মিস্ত্রি কাজ করছে, একটা মোটা দেখে লাঠি বানিয়ে দিতে পারিস না?
ওটা আজকে ওই লাঠিটা ব্রিটিশ পুরাতন লাঠি।
পঞ্চদেবতা ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি জয়দি ভগভ্যো নমঃ।
আসবে হ্যাঁ, বমি পারবে।
এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ ভো নমঃ।
ওই ভাই ফোন করে
এতে গন্ধ পুষ্পে দশ মহাবিদ্যা কালে ভো নমঃ। ওম ওম ওম
ঠাম্মিকে লাগিয়ে দিলি?
সরসিদাসন কীর্তি হিরণ্ময় বপুধীত শঙ্খচক্রম।
ঠাম্মিকে লাগিয়ে দিলি?
ওম নমো নারায়ণ নমঃ। এত পাত্রং নমো নারায়ণ নমঃ। এত অর্ঘ ওম নমো নারায়ণ নমঃ। ওম নমো নারায়ণ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমো নারায়ণ নমঃ।
হয়ে গেছি, দেখো এখন অঞ্জলি দেবো।
হ্যাঁ।
কি কি কি?
যারা নেশা খায় তার নেশা তো খেতেই হবে, নেশা তো একটা জিনিস।
পারি না,
নিয়ে আসছে না ঠাকুরের ওখানে।
পারি না, আমার এক হোক এক বেলা আমি
বলেন।
এসো
এসো।
সচন্দনা।
বাড়িতে করলেই হলো, এক কথা করবে।
ভিডিওটা ধর তো।
এক কথা করছে বুড়া
হচ্ছে।
প্রণাম প্রণাম।
হ্যাঁ, প্রণাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নম নমস্তুভ্যাং নমস্তুভ্যাং বিরূপাক্ষম। কেউ বলতে পারতো না।
এই দেখো আরতির জন্য এখন
একটা মোমবাতি জ্বালাইলে না।
জ্বালানো হচ্ছে।
শিবের প্রণামের মন্ত্র না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কর্পূর দাও, হয়ে যাবে।
আমার আবার আলাদা।
বাবা, মোমবাতি নিয়ে তো বাবা।
এক একটা বই এক এক রকম থাকে।
না, উল্টো দাও, ধরাও ধরাও।
কাশিটা কই রে? দিদি নিয়ে যেত ঘরে দিয়ে আসে একটু দেখা যেত।
দেখ, যেতে পারবি? গরম আছে।
কর্পূরের ইটা দেখা যা। রাখ রাখ, বাজাতে থাকি।
রে।
বাজাতে রুম্পা, রুম্পা বাজাতে, রুম্পা বাজা যা। হ্যাঁ, ভালো করে না গরম হবে দেখি। না না, দাঁড়িয়ে আছে যে দাঁড়িয়ে গরম হবে, যা যা।
হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
না।
ঠাকুর মশাই বাকি আছে।
ফুল আর দুবার দুবার নাও, আর আর নম
যে ঠাকুর আছে
দাঁড়া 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 দাঁড়া, নি আগে। এদিকে আয় রুম্পা।
ফুল দুর্বা আতপ চাল,
ক্যামেরাম্যানকে ঠিক জায়গা জায়গা দিতে হয়। কি দিব? আতপ চাল কই?
ওই তো, ওইটা ওখানে আছে কোনো, ওই
এই যে নাও,
তবে জল ঢেলে রাখো,
যে তিল আর আতর চালটা ছিল, আর আর
বলো অর্ঘ।
বাথরুম বাথরুমটা মানে
নম
তিল আর আতর চাল ছিল।
এখানে ও ক্যামেরা।
শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণম
ওই তো রে, ওই তো, ওই তো কৌটাগুলাতে।
পরায়ণং করমিতি বিধিবত্তং জ্ঞানার্ঘং মহেশ্বরং ইদং এষং
করমি বিধিবত্তং জ্ঞান অর্ঘং মহেশ্বরম ইদং এষম অর্ঘং নম
তোরাও দিয়ে দিস একটু তিল। হ্যাঁ
নমো ওম।
হুম ঈশানায় নমঃ। ইদং স্নানং গীতং নম হুং বামদেবায় নমঃ।
বোতল তেল মালিশ কর। ঘুমানোর সময় না তেল মালিশ করতে হবে একটু সরষের তেল।
আনাও ইদং মধু মধু ইদং স্নানং মধু নম হুং সদ্য জাতায় নমঃ।
পায়ে, দু পায়ে, এই যে হেঁটু থেকে নিয়ে, হেঁটু থেকে উঁচু থেকে নিয়ে তেল মালিশ ঘুমান, দেখো কত ভালো। আমিও তো যখন ব্যথা করে তেল মালিশ করি।
ফুল নাও।
কি করবো, ওই একই স্কুলে সব।
ময়া কীর্তন্ননেকানি পাপানি হরশঙ্করম শিবরাত্র অর্ঘং পুষ্পং
সব ব্যথার স্কুলে। সত্যি তেল মালিশ করে ঘুমাবেন, দেখবেন কত আরাম লাগবে।
ওই যে আমি ইসে গেছিলাম নড়াতলা, ওই যে ব্যথা, এই যে ঘাটটা,
উমাকান্তং জ্ঞানময় এষর্ঘং কৃতং পুষ্পং হুং সদ্য জাতায় নমঃ নমঃ।
এই ব্যথাগুলো
হলো, যাও দাদি নাও।
এবার যে দিবি দে।
হয়েছে? একটু প্রণাম করতে দাও।
তারপরে হট ব্যাগ গুলো আছে না, হট ব্যাগে জল গরম করে নিয়ে একটু সেকবেন,
কাশি দিবে নাকি?
না আবার বসে
তারপর সেটা হট ব্যাগ নিয়ে নেবেন
মাসি তুমি দিবা কি এখন?
আবার
নিয়ে জল গরম
আমি লাস্টে দিব।
হটব্যাগটা জল ভরাই আছে, হটব্যাগটা
তোরা একজন একজন করে দে আগে, তারপরে
মাসি আগে দিক দাঁড়া তোরা।
জল ভরা বিছনার তলে
দাও।
শুধু আমাকে উঠা,
ঢুকাই দিই, ওটার উপর দিয়ে শুয়ে যাই, আর বার করি না।
তোমাকে উঠালে হবে শুধু, যার জন্য পূজা তাকে তো লাগবে।
সকালবেলায় আর একটাও বেল পাতা নেই।
বলেন মন্ত্র বলেন এবার।
হলো।
হ্যাঁ, মানে সংস্কৃতিতে মন্ত্র।
নম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরা।
কই কাশিটা কই রে?
ওই যে এখানে।
শঙ্কটা কই?
সংকট কাছে রুম্পা তুই বাজা।
দে তো Mousumi Ghosh.
ক্যামেরাম্যান ঝাঁকা দিতে সবার।
সবার ফাঁকা করবি, তারপরে আবার তুলবি।
ওম ভূ
বাবা করে ধরবে তো।
ওম ভূ ভূ স্বাহা।
আমার বেল পাতাগুলো দিবা?
ওম ভূ ভুর্ভুবঃ সত স্বাহা।
ওম শিব পূজা যোগ্যং অষ্টবিংশ সংখ্যক
ওদের জ্বালা উপরে উঠে যাবি।
দেখছো তো বলছে।
বেল্লপত্রং দদামি।
কে রুম্পা?
মমিতা
সেটাই চলে গেছে, মানে হিন্দুদের মনে গায়ে সেটাই দিছে।
এই কি
কালীগঞ্জ মমিতা সাহা।
অষ্টবিংশ সংখ্যক বেল্লপত্রং দদামি। ওম নম শিবায় স্বাহা।
ওদের জ্বালাতে আমি উপরে উঠে যাইনি, পাঙ্খাটা এইটা দিয়ে গেছি।
ইদং ঘৃতং বেল্লপত্রং ওম নম শিবায় নমঃ।
আর ভয়ও লাগছে, টোটোগুলো ভিজাই ভিজাই যাচ্ছে। আমার পিছনে যে আরো দুজন যাচ্ছে
ইদং ঘৃতং বেলপত্রং ওম নম শিবায় নমঃ।
ওদের জ্বালাতে উপরে উঠিনি।
ওরা দেখবা ফাঁকা, ওরা ফাঁকাতেও ধাক্কা মারে।
হেঁটে কাপড়
কে ধুমধাম করছে মাটির নিচে?
ফাঁকাতেও ধাক্কা মারবে। আমি একদিন রথবাড়িতে বলেছিলাম, তোমাদের কি অভ্যাস হয়ে গেছে এগুলো?
আর এক
মানে কেউ নাই, লোক অত নাই, তাও ধাক্কা মেরে মেরে যাচ্ছে।
আর এক বাপের মাথার চাদর মনে হয় হিন্দুদের দেখেই মনে ওরকম করে, খালি ঝাপটাই মারে। কেন নদী গেলাম যে একটা মেয়ে জায়গা আছে, ধাক্কা দিতে
হ্যাঁ,
ইদং ঘৃতং বেলপত্রং ওম নম শিবায় স্বাহা।
ঘৃণাই লাগে।
ইদং ঘৃতং বেলপত্রং ওম শিবায় স্বাহা।
যজ্ঞ শুরু হয়ে গেছে।
ইদং ঘৃতং বেলপত্রং ওম নম শিবায় স্বাহা।
করে করে হ্যাঁ, দুজনের দরকার করে, হ্যাঁ করে।
ইদং ঘৃতং।